পঞ্চমীর দিন আমরা বেরিয়ে পড়েছিলাম চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর দেখব বলে। তো চন্দননগরে সাধারণত লোকে যে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে আসে তার প্রধান কারণ হলো এখানকার প্যান্ডেল আর লাইটিং। আমি কিন্তু চন্দননগরে যে 2 বছর ধরে ঠাকুর দেখছি, আমি শুধু প্রতিমা দেখার জন্যই সেখানে যাই। মণ্ডপে গিয়ে প্রতিমার দিক থেকে যেন চোখ সরানোই যায় না, এত সুন্দর। তোমরা যদি কেউ রাতে নাও আসতে পারো, আমি বলবো দিনের বেলায় একবার এসো। দিনের বেলায় এসে অন্তত প্রতিমা দর্শন করে যেও। আমি হলফ করে বলতে পারি এরকম প্রতিমা তোমরা কোথাও দেখোনি। তো দেখো, এখন আমরা চলে এসেছি সন্তান সঙ্গে ঠাকুরটা দেখবো বলে। তার আগে আরো দুটো ঠাকুর দেখেছিলাম, তো সেইগুলো ভিডিও করা হয়নি। এখানকার মণ্ডপটা যে করেছে সুন্দর একটা রাজস্থানী ঘরানায়, রাজস্থানী যে মহল সেই আদলে করেছে, আর প্রতিমাকেও কিন্তু সেই রকম করে সাজানো হয়েছে। তোমরা দেখেই বুঝতে পারবে একদম রাজস্থানী ঘরানাতে তৈরি করা হয়েছে। কি অপূর্ব! ক্যামেরাতে প্রতিমা আসেনি, আমি কিছুই দেখাতে পারিনি তোমাদেরকে, এত সুন্দর। তো সেই কারণে আমি কিন্তু দু চোখ ভরে দেখার চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছ একটা রানী কালারের শাড়ি পরানো হয়েছে মা জগদ্ধাত্রী মাকে, সুন্দর করে সাজানো হয়েছে। আর পঞ্চমীর দিনও কিন্তু প্যান্ডেল এখনো পুরোপুরি তৈরি হয়নি, কাজ তখনও হচ্ছিল। সব প্যান্ডেলেই মোটামুটি দেখেছি পঞ্চমীর দিনও কাজ হচ্ছিল। তো এইখানে কিন্তু আবার পাশেই একটা গানের ব্যবস্থা করা হয়েছিল, মানে কিছু জন গান করছিল। রাজস্থানি যে গানগুলো হয়, তাদের যে ফোক সংগুলো হয় সেইগুলো করা হচ্ছিল। প্যান্ডেলটা যে কি বিশাল বড় তৈরি করা হয়েছে বলে বোঝাতে পারবো না।
এটা আমরা সন্তান সংঘে ঠাকুর দেখলাম। রাজস্থানি একটা মহল বানিয়েছে, তো এখনো কাজ হচ্ছে, কিন্তু কাজ কমপ্লিট হয়নি, আমরা আজকে পঞ্চমীর দিন এসেছি।
তো এখন আমরা এসেছি পালপাড়ার ঠাকুর দেখতে। সন্তান সংঘের পরে পালপাড়া, এই লাইনে কিন্তু পরপর তিনটে ভালো পুজো হয়, কিন্তু হাঁটতে হবে আর ভিড় সাংঘাতিক। দেখো এখানে যে থিমটা করা হয়েছে ভীষণ সুন্দর থিম করেছে। আজকালকার যুগে যেটা হচ্ছে সোশ্যাল সাইট গুলো নিয়ে, তো সেই রকমই করা হয়েছে। তোমরা একটু পরেই দেখতে পারবে যে রিং লাইট লাগানো, সেখানে নাচ করছে মেয়েরা, তারপরে আরো অনেক মডেল দেখতে পাবে। তো সুন্দর করে কিন্তু প্যান্ডেলটা সাজিয়েছে। কিন্তু এইবার যে জিনিসটা বেশি হয়েছে, দুর্গাপুজোতেও দেখেছি, এখানেও দেখতে পাচ্ছি, প্যান্ডেলের ভেতরটা একটু অন্ধকার বেশি, মানে নীল আলোটা খুব বেশি দিয়েছে। তো সেটা আমার একটু কেমন লেগেছে, কেননা যখন ফটো তুলতে যাচ্ছি বা ভিডিও তুলতে যাচ্ছি সেটা কিন্তু পরিষ্কারভাবে ফটো বা ভিডিওগুলো আসছে না। তো এই যে ওপরে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু ওই ধুদুল বলে না, যেটা আগে ছোবড়া মানে গা ঘষার জন্য ব্যবহার করা হতো, মানে সাবান লুফা হিসেবে ব্যবহার করা হতো, এইগুলো কিন্তু সেই লুফা দিয়ে সাজানো হয়েছে। দেখতেই পাচ্ছ এখানে মেয়েরা রিং লাইটের সামনে কি করছে না, তারা ভিডিও করছে বা নাচ করছে। যেমনি শর্ট ভিডিওতে আজকাল যেগুলো করা হয় সেইগুলো। পোশাকগুলো দেখো একটু ছোট করে দিয়েছে, যে ছোট পোশাক পরে যেরকম নাচ করা হয় সেইগুলোই দেখানো হয়েছে। মানে আমাদের জীবনে সোশ্যাল সাইটটা যে কতটা মানে কি বলবো আঁকড়ে ধরেছে, তো সেটাই তুলে ধরা হয়েছে। সামনেই দেখো মা বাবা কিন্তু ঝগড়া করছে, সেরকমই পোস্টটা মনে হচ্ছে, রেগে ঝগড়া করছে। ওদিকে বাচ্চারা কি করছে, বাচ্চাদের হাতে মোবাইল, মাথাগুলো এত বড় বড় বানিয়ে ফেলে মানে হয়ে গেছে, কেননা ব্রেনে অনেক কিছু নিতে হচ্ছে, সমস্ত রকম সোশ্যাল সাইটের ব্যাপার ব্রেনের মধ্যে ঢোকাতে হচ্ছে। আর সেখানে কিন্তু নানান রকম সোশ্যাল সাইটের যে সাইনগুলো সেইগুলো দেওয়া আছে। তো এর উপরে করেছে, পাশেই দেখছো একটা গাছ করেছে নীল আলোতে, ভালো বোঝা যাচ্ছে না, এবং সেখানে কিন্তু খুব সুন্দর পাখির আওয়াজ আছে। ডান দিকে দেখলে তোমরা গোল মতন একটা, ওখানে একজন কিন্তু খেটে খাওয়া মানুষ, সে শুয়ে একটু রেস্ট করছে। তো সামনে এই যে দেখো, এই যে শুয়ে রেস্ট করছে। তো ঠাকুরটা মানে প্রতিমাটা দেখো তোমরা, এই দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, ভীষণ সুন্দর সাজিয়েছে। খোলা চোখে তোমরা আরো ভালো বুঝতে পারতে, ভিডিওতে আসছে না, একদমই আসছে না।
এইবার আমরা এসেছি হেলাপুকুর। এখানে মাকে হীরের গয়না দিয়ে সাজানো হয়েছে, তানিষ্কের হীরের গয়না দিয়ে সাজানো হয়েছে, আর নীল রঙের একটা শাড়ি পরানো হয়েছে। সে যে কি অপরূপ লাগছে মাকে, কি বলবো। আর এই যে প্যান্ডেল, প্যান্ডেল মানে এটা প্যান্ডেলে ঢোকার যে রাস্তাটা সেটা সুন্দর করে সাজানো হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ নানান রকম যে মুখোশের আদলে সেইগুলো দিয়ে দুপাশটা সাজানো হয়েছে। এখানেও দেখো এই যে ধুলুই, সেই দিয়ে কিন্তু সুন্দর করে ডিজাইন গুলো করা হয়েছে। দেখেই বুঝতে পারছো। আর গুলো বোধহয় গম বোধহয় যে শুকনো গমের শীষ, সেইগুলো দিয়ে প্যান্ডেলটা সাজানো হয়েছে। দেখো কি সুন্দর মুখোশগুলো বানানো হয়েছে। বিশাল বড়, বিশাল বড়, মানে কি বলবো, প্যান্ডেলও যেই রকম বড়, প্রতিমাও সেই রকম বড়। মনে হয় দেখতেই থাকি, এত সুন্দর করে তৈরি করা হয়েছে। তো এত ভিড় বলে না প্রতিমা তোমাদের সামনে আমি ঠিক করে তুলতেই পারছি না, কেননা প্রত্যেকের হাতেই মোবাইল, আর সবাই দেখছি যে প্রতিমার সামনে গিয়ে ভিড় করে প্রতিমার ফটো ভিডিও তুলতে চাইছে সবাই সবাই। এখানে কাকে বলবো বলো, কাউকে বলা যাবে না, প্রত্যেকেই। তো সেই কারণে কিন্তু তোলা যাচ্ছে না। যে হয়তো খুব সামনে চলে গেছে সেই খুব ভালো করে তুলতে পারছে, আর যারা পেছনে আছে তারা খুব ভালো করে কিন্তু প্রতিমার ছবি তুলতে পারবে না বা ভিডিও তুলতে পারবে না। আর এখানে যদি ওয়াইড অ্যাঙ্গেল করা যেত বা ডিজিটাল ক্যামেরা হতো তাহলে কিন্তু খুব সুন্দর করে তোলা যেত। তো আমার ফোনটা ওয়াইড অ্যাঙ্গেল করা ছিল না ক্যামেরাটা, তো সেই কারণে অতটাও ভালো করে তোলা যায়নি। দেখেছো আমি ভিডিওটা করছি, আমার সামনে আরেকজনের মোবাইল, তো কি করে হবে বলো। আর যে জুম করব, জুম করারও কোনো উপায় নেই, মানে ওই ঠেলতে ঠেলতেই যেতে হচ্ছিল।
ওইখানটায় চল, ওই লাইটটার ওখানটায়। ভালো ভালো আমরা কটা ঠাকুর দেখলাম, দেখে এখন আবার যাচ্ছি গাড়িতে করে। কোথায় নিয়ে যাই জানি না, মনে হচ্ছে বাগবাজার যাব। বেশি হাঁটতে পারবো না, পাটা ব্যথা করছে। তো গাড়ির কাছে যাবো যে, এটাও অনেকটা রাস্তা কিন্তু, যেখানে গাড়িটা দাঁড়িয়ে আছে অনেকটাই রাস্তা। তোর পা ব্যথা করছে ছানা? পরে দেবো, ব্যাকগ্রাউন্ডে দেবো।
আর 10 হাত আছে। এই শিউলিদিকে যদি আমি দুর্গা বলতে না পারি, তাহলে মাটির দুর্গাকে সারা জীবন প্রণাম করে কি হবে? আমার কাছে শিউলি মানে শরৎ নয়, আমার কাছে শিউলি মানে চা বিস্কুটের দোকান চালানো শিউলি। যে মেয়েটি কাঁধে ছেলে নিয়ে মাথায় আটটা ইট নিয়ে প্রমোটারের বাড়ি বানাচ্ছে, সে কি দুর্গা নয়? যে মেয়েটি গ্রাম থেকে উড়ে গেল সেদিন ওয়াশিংটন ডিসি নাসায় বিজ্ঞানী হিসেবে যোগ দিতে, সে যখন দুদিন বাদে গ্রামের বাড়িতে ফিরবে ছুটি নিয়ে, তাকে দেখার জন্য বেশি ভিড় হবে। সে কি দুর্গা নয় বলে, নাকি দুর্গা বলে? কল্পনা চাওলা যখন মহাকাশ থেকে ছাই হয়ে ঝরে পড়েছিল,
এখানে এসে বসে একটু শান্তি পেয়েছিলাম, তাই না?
একটা দুর্গা ছাই হয়ে গেল।
এটা দেখ কি সুন্দর মা।
সেই ছাই থেকে আর নতুন দুর্গা বেরিয়ে এলো। তারপর
বড় কালীতলা, হ্যাঁ।
যে কোনো উৎসবের পিছনেই থাকে একটা না একটা পরাজয়, বশ্যতা, ক্ষমতা দেখানোর উল্লাস। কিন্তু দুর্গা আমার চোখে হাজার হাজার লক্ষ কোটি মেয়ের উঠে দাঁড়ানোর গল্প। প্রতিটি মেয়ের মধ্যে একটি লুকোনো দুর্গা আছে, প্রতিটি মেয়ের মধ্যে আটটা লুকোনো হাত রয়েছে।
এই মায়ের যা গয়না দেখছো সব কিন্তু সোনার। একটা সাপও দেখা যাচ্ছে মায়ের কাঁধে, সেটাও কিন্তু সোনার। কানের দুল, মাথার মুকুট, হাতের চুড়ি, হাতের চূড় সমস্তই কিন্তু সোনার। এই দেখো ওপরে ফুলগুলো কি সুন্দর করেছে না, মনে হচ্ছে যেন একদম সত্যিকারের সেই পদ্মস্থল পদ্মের মতন। এত সুন্দর করে সাজিয়েছে মণ্ডপের ভেতরটা।
আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, চুল গুটিয়ে ফেলেছি, এবার আমরা বাড়ি ফিরব। মোটামুটি ক্লান্ত। লাস্টেই আমরা দেখলাম এটা বড় কালীতলা। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কালী মন্দির, কিন্তু এখানে জগদ্ধাত্রী পুজো হয়। তো এইবার বাড়ি ফেরার পালা।